আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। এখন আমরা জানব যে কিভাবে আমি পবিত্রতা অর্জন করব, নাপাকি থেকে পাক হব। এর সংক্ষিপ্ত আলোচনা এবং খুবই সুন্দরভাবে ইনশাআল্লাহ গুছিয়ে বলার আপ্রাণ চেষ্টা রাখছি। আশা করছি আপনারা বুঝতে পারবেন। প্রথমত বলি যে আমি অপবিত্র হয়ে গেলাম বা নাপাক হয়ে নাপাকি হয়ে গেলাম। তো প্রথমে আমি ইয়াং ছেলেদের জন্য বলবো, তারপরে বিবাহিতদের জন্য বলবো। তো আমরা যারা ইয়াং ছেলে রয়েছে, অর্থাৎ অবিবাহিত, যারা এখন বিবাহ করিনি, তাদের মাসালা বলি। যদি সে অপবিত্র হয়, ঘুমিয়ে রয়েছে এবং স্বপ্নদোষ হয়ে গেল, মসজিদে শুয়ে রয়েছে স্বপ্নদোষ হয়ে গেল, অথবা বাড়িতে আছে স্বপ্নদোষ হয়ে গেল, অথবা সে কোনো কারণবশত এখন অপবিত্র হয়ে গেল, জাগ্রত অবস্থা অথবা ঘুমন্ত অবস্থা, সে এখন কি করবে? প্রথমত বলি, এই নাপাকি থেকে পাক হওয়ার প্রথম মূল পদ্ধতি হলো এটাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়ম পদ্ধতি দেখিয়েছেন সেটি সেটি আমরা খুবই সুন্দরভাবে আমরা শোনার চেষ্টা করব। আপনি অপবিত্র হয়ে গেলেন, প্রথমে আপনি জায়গা খুঁজবেন, আমি কোথায় গিয়ে গোসল করব। সেরকম যদি পরিস্থিতি হয়, অর্থাৎ সেরকম পুকুর বা সেরকম টিউবকল বা সেরকম কোনো পানির ব্যবস্থা যদি হয়ে থাকে, তো আপনাকে সঙ্গে সঙ্গে গোসল করতেই হবে। আর যদি সেরকম কোনো কল বা পানির ব্যবস্থা না হয়, অর্থাৎ এক কিলোমিটারের বাইরে পানির ব্যবস্থা রয়েছে, এক কিলোমিটারের ভিতরে নয়, বর্তমানে এটা খুব পরিস্থিতি খুব কম হয়, অথবা এমন পানি রয়েছে যে পানিগুলো আপনার রান্নার কাজে লাগতে পারে বা আপনি পান করবেন, শেষ হয়ে যাবে, এরকম পরিস্থিতি হলে আপনাকে তায়াম্মুম করে নামাজ তামাজ সব পড়তে হবে। ওই অবস্থায় নামাজ আপনার মাপ নেই, অন্য বিধান মাপ নেই। তো আমরা একটা জিনিস মনে করে থাকি যে এখন আমি গোসল যদি না করি, আমি তায়াম্মুম করে চললে, ওটা ফোটা করলে আমার সব চলে যাবে। মাসালা দেখুন, এটা মাসালা নয়। তায়াম্মুমটা কেন এসেছে? তায়াম্মুমটা এসেছে যখন আপনার প্রতি গোসল করা অসম্ভব, তখন আপনি তায়াম্মুম করে আল্লাহ পাকের প্রত্যেকটি বিধান, নামাজ, তেলাওয়াত সবকিছু করতে পারবেন। এই জন্য তায়াম্মুম এসেছে। তো এর মানে এটা নয় আপনি লজ্জার কারণে গোসল করছেন না, বা গোসল করলে কোন লোক খারাপ বলবে সেজন্য আপনি গোসল না করে তায়াম্মুম করে ঘুরছেন, মনে করছেন আমার গুনাহ হবে না, ভুল কথা বলছেন। হ্যাঁ, তায়াম্মুম করে ঘুরছেন ভালো জিনিস, এর মানে এটা নয় যে আপনার গুনাহ হবে না, গুনাহ আপনার হয়েই যাবে। কেন? আপনার উচিত ছিল তাড়াতাড়ি গোসল করার চেষ্টা করা, বা সেই গভীর রাতে সেখানে হলে গোসল করার আপ্রাণ চেষ্টা রাখা। এটা মান সম্মানটা বড় জিনিস নয়, বড় জিনিস হলো যে আল্লাহ আমার প্রতি যেন অসন্তুষ্ট না হন, আল্লাহ পাক আমার প্রতি যেন সন্তুষ্ট থাকেন। তাহলে কিভাবে গোসল করবেন আমি পদ্ধতিটা বলে দিই।
প্রথমত আপনি আসবেন পুকুর বা কলের কাছে আসবেন, আসার পর প্রথমে আপনি নাপাকিকে দূর করবেন। এর আগে একটা কথা বলে দিই, আপনাকে তায়াম্মুম করে আর কিন্তু আসতে হবে না যে আমি ঘর ভিতরে শুয়ে আছি আমি তায়াম্মুমটা করে বার হয়, এমনটা মাসালা নয়। আমরা মনে করি যে মাটিতে হেঁটে গেলে মাটি বদদোয়া করবি, তো এটা নয়। আপনার গোসল করার টাইম রয়েছে, তারপরে গোসল করছেন না, তখন যদি হাঁটেন মাটি আপনার জন্য বদদোয়া করবে। না, আপনি অপবিত্র হয়ে গোসল করতে যাচ্ছেন, তায়াম্মুম করলেন না, এখন মাটি আপনার জন্য বদদোয়া করবে না। তাহলে কয়েকটা কথা ভালোভাবে বুঝবেন। প্রথমত কথা হলো, তায়াম্মুমটা না করে যদি আপনি গোসল করতে যান কোনো অসুবিধা নাই। আপনি গোসল করতে আসলেন, আসার পর প্রথমে কি করবেন? প্রথমে নিয়ম হলো দুই হাতকে ভালোভাবে ধৌত করবেন। আমি সুন্নত বা মুস্তাহাব আমল বলছি। প্রথম দুই হাতকে ভালোভাবে ধৌত করলেন, করার পরে যে যে স্থানে নাপাকি লেগে রয়েছে সে স্থানটা ভালোভাবে আপনি ধৌত করবেন, নাপাকি দূর করবেন। নাপাকি দূর করার পরে আপনি সুন্দরভাবে ওযু করবেন, যেমন নামাজের জন্য ওযু করেন, নামাজের জন্য যে ওযু করেন সেই ওযু সুন্দরভাবে করলেন। করার পরে আপনি কি করবেন? মাথায় পানি ঢালবেন। পুকুর যদি হয় আপনি তো ডাইরেক্ট পুকুরের মধ্যে লেবে যাচ্ছেন বা ডুব মারছেন, আলাদা মশালা। যদি কল হয় আপনি মাথায় পানি দিতে পারেন, তারপর ডান ডান কাঁধে পানি দেবেন। একটা মশালা বলি, এই যে ডান কাঁধে পানি দেওয়া, মাথায় পানি দেওয়া, বাম সাইডে পানি দেওয়া, এগুলো হলো সুন্নত বা মুস্তাহাব আমল বলছি। আপনি ডাইরেক্ট সিনাতে পানি দিতে পারেন, মাথায় দিতে পারেন, সে যেমন ভাবে আপনার সুবিধা তেমন ভাবে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। গোসল করা কোনো ফ্যাক্ট নয়, কিন্তু তিনটে জিনিস গোসলের মধ্যে ফরজ, এটা মাথায় রাখবেন। আপনি যেভাবেই গোসল করেন পাক হয়ে যাবে যদি তিনটে কাজ করেন। তিনটে কাজ যদি আপনি বাদ দেন, সাবান কেন সব কিছু দিয়ে ঘষলে আপনি পাক হবেন না। তাহলে প্রথম তিনটে ফরজ বিষয় আমি জেনে নিই। আপনারা জানেন প্রথমত ফরজ কি? যে তিনবার গড়গড়ের সাথে কুল্লি করা, তিনবার নাকের নরম অংশে পানি পৌঁছানো এবং মাথা থেকে পা পর্যন্ত সমস্থানে পানি পৌঁছানো ভালোভাবে সুন্দরভাবে, এই তিনটে ফরজ। এবারে একটা কথা বলি, এই ফরজ আদায়ের সাথে সাথে যদি আপনারা সুন্নত বা মুস্তাহাবগুলো আদায় করেন, আপনারা সওয়াব পাবেন, লাভবান হবেন, আল্লাহ বেশি খুশি হবে। তাই চেষ্টা করবেন সুন্নত যেগুলো আমি বলছি এগুলো আদায় করা। আর এই ফরজ কিন্তু তিনটা মাথায় রাখবেন, তিনটে জাররা পরিমাণ যেন এদিক সেদিক না হয়। কি কি? নাম্বার এক, গড়গড়ার সাথে তিনবার কুল্লি করা। রোজাদার যদি আপনি না হন, রোজাদার হলে গড়গড়া করবেন না। নাম্বার দুই, নাকের নরম অংশে তিনবার পানি দেওয়া। নাম্বার তিন, মাথা থেকে সমস্ত জায়গায় সুন্দরভাবে পানি পৌঁছে দেওয়া। এটা হলো ফরজ, এটা করতেই হবে, এছাড়া গোসলই হবে না। সুন্নত আমলের দিকে আমরা আসি। প্রথমে আপনি তাহলে দুই হাত কবজি বন্ধ ধুইলেন এবং নাপাকি স্থান ধুয়ে নিলেন, নাপাকির জায়গাগুলো ধুয়ে নিলেন, নাপাক প্রথম ভালো করে দূর করে নিলেন। নেওয়ার পরে আপনি সুন্দরভাবে নামাজের মধ্যে উজু করলেন, আপনি মাথায় পানি ঢাললেন তিনবার, ডান কাঁধে তিনবার পানি ঢাললেন, বাম কাঁধে তিনবার পানি ঢাললেন। যখনই পানি ঢাললেন সুন্দরভাবে রোগড়াবেন, সুন্দরভাবে ঘষবেন এবং শেষে সমস্ত শরীরে সুন্দরভাবে পানি দিয়ে সমস্ত শরীরটা সুন্দরভাবে ধৌত করবেন। এটা হলো সুন্নত পদ্ধতি বলছি।
তো প্রথমে যখন আপনি পুকুরে নামলেন, প্রথমে হাত ধুইলেন এবং নাপাক স্থানগুলো ধুয়ে নিলেন এবং সুন্দরভাবে উজু করলেন। উজু করার পরে পরেই এই যে দুটো ফরজ, দুটো ফরজটা আদায় করবেন। গোসলের যে দুটো ফরজ, তিনবার কুল্লি করা গড়গড়ার সাথে, তিনবার নাকের নাকের নরম অংশে পানি দেওয়া, ফরজটা আদায় করবেন। করার পরে তারপরে আপনি মাথায় পানি ঢালতে পারেন, ডান সাইডে পানি ঢালতে পারেন, বাম সাইডে পানি ঢালতে পারেন, এমনকি আপনি ডুব পর্যন্ত মারতে পারেন। তাহলে আমার মূল মাসালা বুঝলাম, উজু করার পর আপনার গোসলের দুটো ফরজ আদায় করবেন, তারপরে আপনি সমস্ত জায়গায় যেভাবে পারেন আপনি পানি পৌঁছাতে পারেন। আরেকটা কথা বলি, এই যে গোসলের পদ্ধতিটা, আপনি যে কাপড়টা নাপাক আপনার হয়েছে, প্রথমত মাসালার ওই কাপড়টা আপনি পাল্টে নেবেন। কেন? ওই কাপড়ে নাপাক লেগে রয়েছে, আপনি গোসল ফরজ আদায় করলেন, উঠে আসছেন, ওই নাপাকি যদি দূর না হয়, নাপাকি কাপড় পরে আপনি আবার উঠে আসছেন, আবার শরীর নাপাক হয়ে যাবে। সেক্ষেত্রে ভালোভাবে খেয়াল সতর্ক অবলম্বন করবেন যে এমনভাবে নাপাকি কাপড়টা ধুইবেন যেন নাপাকির কোনো চিহ্ন তাতে না থাকে, কোনো নাপাকি যেন লেগে না থাকে। যদি নাপাকি লেগে থাকে আর আপনি এই অবস্থায় উঠে আসেন, কিন্তু আবার নাপাকি আপনার গায়ে শরীরে লেগে গেল, সে যে স্থানে লাগলো সেটা আবার নাপাক হয়ে যাবে। বুঝতে পারছেন কথা? তো আশা করছি আমরা গোসলের পদ্ধতিগুলো সুন্দরভাবে আমরা বুঝতে পেরেছি। শেষে আমি একবার বলে যাচ্ছি শুধু, আপনি প্রথমে পুকুরে বা কলে আসলেন, হাত ভালোভাবে ধৌত করলেন এবং নাপাকের স্থান ভালোভাবে ধৌত করলেন। তার পূর্বে চেষ্টা করবেন একবার পেশাব করে নেওয়া, সুন্নত পদ্ধতি বলছি, একবার পেশাব করে নেবেন। এবং হাত ধুইত করলেন, নাপাকের স্থান ধৌত করলেন, নাপাকের জায়গা সুন্দরভাবে ধৌত করলেন, ওযু করলেন, তিনবার গড়গড়ার সাথে কুল্লি করলেন, তিনবার নাকে নরম পানি দিলেন, মাথা থেকে পা পর্যন্ত পানি সুন্দরভাবে পৌঁছাবেন। সুন্নত পদ্ধতি, প্রথম মাথা, তারপর ডান কাঁধ, তারপর বাম কাঁধ, তারপর সর্বশরীরে এমন ভাবে দেবেন। আংটি থাকলে আংটি ভালোভাবে রগড়াবেন যাতে পানি সমস্ত জায়গায় চলে যায়, কানের ভিতরে সব দিকে আমল দিয়ে সুন্দরভাবে ধৌত করবেন। নারীরা বা মহিলা যারা আছেন তারা কানের দুল, চুড়ি, বিভিন্ন সমস্ত গহনা সুন্দরভাবে নাড়িয়ে নাড়িয়ে আপনারা গোসল করবেন। কিন্তু খেয়াল রাখবেন যে নাপাকি কাপড়ে লেগে রয়েছে সেই নাপাকিকে সুন্দরভাবে যদি না তোলেন, ডুব মেরে চলে আসলে ওই নাপাকি আবার কাপড়ের শরীরে লাগবে, আবার আপনার শরীর নাপাক হয়ে যাবে। এদিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।